নমস্কার বন্ধুরা, Tapatir Gharkanna নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে ডাল বেটে কিভাবে বড়ি দেওয়া যায় তারই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এখন ডাল বেটে বড়ি দেওয়া প্রায় উঠেই গেছে। গ্রামের দিকে এখনও অনেকেই বড়ি দেয়, কিন্তু শহরের দিকে তো একদমই দেয় না। বন্ধুরা, আমি কিন্তু সারা বছরই বাড়িতে বানানো বড়ি রান্নাতে দিই। আমার বাড়িতে বানানো বড়ি ভালো লাগে, কেনা বড়ি একদম পছন্দ হয় না। বন্ধুরা, আমার মতো কে কে বাড়িতে বানিয়েই তরকারিতে দিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি মুসুর ডাল আর বিরুলির ডাল দুই রকম ডালেরই বড়ির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে বানিয়ে বড়ি যদি তরকারিতে দেওয়া হয় তার টেস্ট খুবই ভালো হয়। আর যেদিন বড়ি দেওয়া হবে তার আগের দিন রাত্রে ডালগুলি ভিজিয়ে রেখে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি বাটাও হয়ে যাবে আর খুব সকাল সকাল বড়িও আপনি দিয়ে দিতে পারবেন। বড়ি কিন্তু সব ডালেরই তৈরি করা যায়। আজকে আমি দুই রকম বড়ি দেখাবো আর দুই রকম ডাল দিয়েই বড়ি তৈরি করব। যে কোনো নিরামিষ তরকারি হোক, আমিষ তরকারি হোক, যদি বড়ি ভেজে দেওয়া যায় তার তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। বন্ধুরা, চলুন তাহলে বড়ি দেওয়ার জন্য ডালগুলি এবার ভিজিয়ে নিতে হবে। এখানে আমি দুই রকম ডাল নিয়েছি। বিরুলির ডাল নিয়েছি আড়াইশো গ্রাম আর মুসুর ডাল নিয়েছি দেড়শো গ্রাম। সেইগুলি আমি দুটো বাটিতে ভিজিয়ে দেবো। এবার একটা বাটিতে আমি বিরুলির ডাল ঢেলে দিচ্ছি, দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আর একটা বাটিতে মুসুরির ডাল আমি ঢেলে নিচ্ছি। দেখুন, এইগুলিও আমি জল দিয়ে ভিজিয়ে দেবো। আবার পরে আমি ভালো করে ধুয়ে বেটে নেব। অবশ্যই কিন্তু ভালো করে ধুতে হবে, এতে অনেক কিছু নোংরা আবর্জনা থাকে। ভিজানো হয়ে গেছে ডালগুলি, এবার ঢাকা দিয়ে রেখে দেবো সারা রাত।
তারপর দিনে আমি দেখাচ্ছি, দেখুন ডালগুলি ফুলে ডবল হয়ে গেছে। এইভাবেই কিন্তু ডালগুলো ভেজাতে হবে, তাহলে তাড়াতাড়ি বাটা হয়ে যাবে আর তাড়াতাড়ি বড়ি দেওয়া হয়ে যাবে। ভালোভাবেই কিন্তু ডালগুলি ভিজে গেছে, দেখুন একদম নরম হয়ে গেছে। এবার এগুলি বেটে নেব। আমি কিন্তু মিক্সিতেই ডালগুলি বেটে নেব, আপনারা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারেন। প্রথমেই আমি মুসুর ডালটাকে বেটে নেব। তার জন্য জল থেকে ছেঁকে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি মিক্সিং জারে, দিয়ে পেস্ট তৈরি করে নেব। মুসুর ডালগুলি সব ছেঁকে ছেঁকে আমি দিয়ে দিচ্ছি। মুসুর ডাল অল্প আছে, তাই একবারই মুসুর ডালগুলো বাটা হয়ে যাবে। অল্প জলও দিয়ে দিচ্ছি, দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, বাটা হয়ে গেছে মুসুর ডাল। বন্ধুরা, ডাল বাটার সময় কিন্তু বেশি জলই দেওয়া যাবে না। আমার একটু বেশি পরিমাণ জল হয়ে গেছে, মুসুরির ডালটা একটু তার মধ্যেই পাতলা হয়ে গেছে, এতে কিন্তু কোনো অসুবিধা নাই। আবার এতেও আমি বিরুলির ডাল বাটা মিশাবো। এবার বিরুলির ডালটা বেটে নেব। এই ডালটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেবো। আর এতেও অল্প একটু জল দেবো, বেশি জল দেব না। দেখুন বন্ধুরা, বিরুলির ডাল কিন্তু বাটা হয়ে গেছে। এটাও কিন্তু আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখুন এটা মোটাই হয়েছে। এই বাটিতে অল্প একটু ঢেলে নিচ্ছি। এটা শুধু বিরুলির ডালের বড়ি দেওয়া দেখাবো। আর যে মসুর ডালটা বেটে রেখেছিলাম তাতে আমি বাকি বিরুলির ডাল বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এটাও একটা বড়ি তৈরি করব। এই বড়িটা শুধু ভাতের সঙ্গে খেতে খুব মজা লাগে। এখানে আমি দু রকম ডাল নিয়েছি, সাড়ে চারশো গ্রাম হবে। আর দেখুন দেখাচ্ছি আপনাদেরকে কতগুলি বড়ি হবে। এবার বিরুলির ডাল বাটাটা মসুর ডাল বাটার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, দিয়ে ফেটিয়ে নেবো। যত ভালোভাবে ফেটানো হবে বড়ি তত ভালো হবে আর নরমও হবে। ডাল বাটার সময় খেয়াল রাখতে হবে যেন দানা দানা না থাকে, একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এইভাবেই আমি মিনিট দশেক ধরে ভালো করে ফেটিয়ে নেব। এইভাবেই ফেটাতে ফেটাতে দেখবেন ডাল বাটাটা একদম খুব সাদা পাড়া হয়ে যাবে, মনে হবে না যে এতে দুরকম ডাল দিয়েছি।
এতে দুরকম যে ডাল ছিল দেখুন ফেটিয়ে একবারে কালারটাই চেঞ্জ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আর বেশিক্ষণ ফেটাবো না, ডালটা প্রায় হয়েই গেছে। দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কীরকম ফেটাইছি। এই ডালটা ফেটানো হয়ে গেছে, এক পাশে রেখে দিচ্ছি। আর যে বিরুলির ডালটা আমি আলাদা করে রেখেছিলাম সেটা এবার ফেটিয়ে নেব ভালো করে। দেখুন বন্ধুরা, বিরুলির ডালটাও আমি বেশ কিছুক্ষণ ধরে এইভাবেই কিন্তু ফেটিয়ে নেব। এটাও কিন্তু দেখবেন ফেটাতে ফেটাতে ফুলে যাবে। আর যত এইভাবে ফেটানো হবে তত বড়ি নরম হবে। দেখুন ফেটানো হয়ে গেছে দুরকম ডালই আমার। এবার বড়ি দিয়ে দিতে হবে। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে আমি কিভাবে বড়ি দেবো সেটাও আপনাদের সঙ্গে দেখাবো। এবার ডাল বাটাটা আমি চেক করে নেবো যে ভালোভাবে ফেটানো হয়েছে নাকি। দেখুন জলের মধ্যে দেওয়ার পর ভেসে উঠছে, তার মানে ডাল বাটা কিন্তু ভালোভাবেই ফেটানো হয়েছে। এবার দুটি থালা নিয়েছি আমি, থালাতে ভালো করে তেলও বুলিয়ে নেব। দেখুন বেশ কিছুটা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে আমি ভালো করে থালাতে মাখিয়ে নেব। যতটা ডাল বেটেছি এই দুটি থালাতে দেয়া যাবে না, আপনাদেরকে আমি দেখানোর জন্য প্রথমে দুটো থালায় আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা থালাতেও দিতে পারেন, আবার টিন কাটাতেও দিতে পারেন, আবার কাপড়েতেও দিতে পারেন, তাতেও কিন্তু সব বড়ি ভালোই উঠবে। আমি প্রথমে দুটি থালাতেই দিয়ে দেবো, তারপরে টিন কাটায় দিয়ে দেবো। দেখুন এবার আমি প্রথমে যে বিরুলির ডালটা বেটে রেখেছিলাম সেই ডালেরই বড়ি দেবো। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, আমি এইভাবেই কিন্তু বড়ি দিই, দিয়ে সারা বছর বাড়িতে বানানো বড়ি খাই। আমার কিন্তু বাড়িতে বড়ি দিতে খুবই ভালো লাগে। আমি প্রায়ই যখনই সময় পাই তখনই বাড়িতে এভাবেই বড়ি দিয়ে দিই। আর বাড়িতে বানানো বড়ির স্বাদই অন্যরকম হবে, কোনো ভেজাল নাই। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ মতো বড়ির কিন্তু সাইজ দিয়ে নেবেন। আমি খুব ছোটও না, খুব বড়ও না, মিডিয়াম সাইজটা দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবেই কিন্তু আমি একে একে সব বড়িগুলি দিয়ে নেব। বন্ধুরা, আপনারা কিন্তু এই বিরুলির ডালের বড়ির সঙ্গে কালো জিরে, জোয়ান দিতে পারেন। আমি এবারে কিছু দিচ্ছি না, আবার যখন তৈরি করব তখন আমি কালো জিরে দিয়ে পোস্ত দিয়ে বড়ি তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই যে বড়ির সাইজটা দিচ্ছি, এটা আবার শুকিয়ে গেলে হাফ হয়ে যাবে, আরও ছোট হয়ে যাবে বন্ধুরা। দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। আর এই বড়িগুলি দেয়া হয়ে গেলে দুদিন পর আপনাদেরকে দেখাবো, দেখবেন কীরকম ছোট হয়েছে সাইজটা। আপনারা কিন্তু বেশি বড়ি দিলে এই ডাল বাটাটা একটা খালি তেলের প্যাকেটে ভরে নিতে হবে, নিয়ে কোনটা একটু কেটে দিলেই দেখবেন ঠিক বড়ি সে সাইজের মতোই বেরোচ্ছে। আপনি যেরকম সাইজ করে কাটবেন সেরকমই হবে, তাতেও কিন্তু বড়ি দেওয়া যাবে খুব তাড়াতাড়ি। বন্ধুরা, এই বড়িগুলি কিন্তু ভালো করে শুকিয়ে এয়ারটাইট কন্টেনারে ভরে অনেকদিন ধরে রেখে খেতে পারবেন। মাঝে মাঝে রোদে দিলেই এক বছর পর্যন্ত বড়িগুলি ভালো থাকবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতেই আমার একটা থালার বড়ি দেয়া হয়েই গেল। এবার আর একটা থালা আমি যে তেল মাখিয়ে রেখেছিলাম সেটাতে আমি ওই বিরুলির ডাল আর মুসুরির ডাল বাটা দুরকম যে মেশানো আছে সেই বড়িটাই আপনাদের দিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, এবার আমি সেই মুসুরির আর বিরুলির ডাল মেশানো বড়িটা দিয়ে দিচ্ছি। ওটা একটু নরম হয়েছে, তাই খুব তাড়াতাড়িও দেওয়া হয়ে যাবে। আর মসুর ডাল আছে তো খুব তাড়াতাড়ি উঠেও যাবে, অসুবিধা নাই। সব রকম ডালেরই বড়ি দেওয়া যায়, কিন্তু এই মসুর ডাল আর বিরুলির ডালের বড়ির টেস্ট খুব ভালো হয়। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু এই থালাটাও অনেক বড়ি দেওয়া হয়ে গেল। এই থালার বড়িটা একটু তার মধ্যেই বড় বড়ই দিয়েছি, এটাও কিন্তু শুকিয়ে গেলে একদম ছোটই হয়ে যাবে, এত বড় থাকবে না। দেখুন, একটা থালার বড়ি আগেই দেয়া হয়ে গেছিল, আর একটা থালারও বড়ি আমার দেয়া হয়ে গেল। এবার এগুলি আমি রোদে দিয়ে দেবো, দিয়ে শুকিয়ে গেলে তারপরে আপনাদেরকে দেখাবো যে কীরকম বড়ি হয়েছে। আর থালাতে দিলে খুব তাড়াতাড়ি উঠেও যায় বন্ধুরা, একটু তেল মাখিয়ে দিলেই ভালোভাবে উঠে যাবে।
দেখুন, দুটো থালাতেই কিন্তু বড়ি দেওয়া হয়ে গেছে। এবার এগুলি আমি রোদে দিয়ে দেবো। একদিন সারাদিন লাগবে আর একদিন হাফ, তাহলেই হয়ে যাবে। দেখুন, আমার দুদিন পর আপনাদের দেখাচ্ছি বড়িগুলি কীরকম হয়েছে আর শুকিয়ে কত কমও হয়ে গেছে। দেখুন, দুটো থালাতে হয়নি, আমি আবার একটা টিন কাটাতে দিয়েছিলাম। একদিন রোদে দেওয়ার পরই বড়িগুলি কিন্তু নিজে নিজেই উঠে যাচ্ছিল। আবার তারপর দিনে রোদে দিয়েছি, একদম শুকিয়ে ঝনঝনে হয়ে গেছে বন্ধুরা। আর এখন তো রোদের জোর ভালোই আছে, একদিন আর অর্ধেক দিন হলেই, দেড় দিন হলেই আপনার বড়ি ভালোভাবে উঠে যাবে আর শুকিয়েও যাবে। এবার দুরকম বড়ি আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন কত নরম হয়েছে, একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। ডাল বেটে আবার নিজের হাতে তৈরি বড়ি, তার টেস্ট তো ভালোই হবে। এগুলি ভাত দিয়ে খেতে ভালো লাগবে। আর এই বিরুলির ডালের বড়িগুলি সব রকম তরকারিতেই দেওয়া যাবে, দারুণ টেস্ট হয় খেতে। এই বড়িগুলি দেখুন নরম হয়েছে কত, হাত দিয়ে একটু চাপ দিলেই ভেঙে যাচ্ছে। তাহলে বন্ধুরা, এইভাবেই বাড়িতে যদি বড়ি বানাতে চান তাহলে আমার এই বড়ি দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, দিয়ে বাড়িতে বানিয়ে নিতে হবে। আর বাড়িতে বানিয়ে খেয়ে আপনারা কিন্তু আমাকে কমেন্টে বলবেন যে কেমন টেস্ট হয়েছে। দেখবেন বারবার কিন্তু বানাতে ইচ্ছে করবে, আর বাজার থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। শুধু বিরুলির ডালের বড়িটা যদি শুক্তোতে দেওয়া যায় তার টেস্ট তো দ্বিগুণ বেড়ে যাবে, আর খেতে এত সুন্দর লাগে সে বলে বোঝানো যাবে না। আর বিরুলির ডাল আর মুসুর ডাল যে বড়িটা দিয়েছি আমি, সেটা কিন্তু ভেজে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মেখে শুকনো ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর যদি ফেনা ভাত হয় তাহলে তো একদম কোনো কথা হবে না। বন্ধুরা, আর একটা কথা বলি, আর গরম গরম ভাত আর পেঁয়াজ দিয়ে বড়ি দিয়ে পোস্ত যদি পাওয়া যায় তাহলে ব্যাপারটা কি হবে বুঝতে পারছেন? আর আমার এই বড়ি দেওয়ার পদ্ধতি যদি আপনাদের ভালো লাগে তাহলে তো অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে আমি নিত্য নতুন ভিডিও দিলে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।